রিজিক, আপনার যে রিজিক আছে সেই রিজিকটা কমে যাবে। চারটি বদভ্যাস, চারটি বদভ্যাস যদি আপনার ভিতরে থাকে তাহলে যেই পরিমাণ রিজিক আপনার আছে তার থেকে রিজিক কমে থাকবে। তো সেজন্য এই চারটি বদভ্যাস ত্যাগ করুন, আপনার সম্পদ বৃদ্ধি করুন। সম্পদ বৃদ্ধির চারটি উপায়। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ফজর। ফজরের পরে সকালবেলা ঘুমানো যাবে না। ফজরের পরে সকালবেলা ঘুমানো যাবে না। ওই টাইমটাতে বরকত হয়, রহমত হয়। আল্লাহ পাকের পক্ষ থেকে ওই টাইমটাতে বরকত নিয়ে আসেন ফেরেশতারা, রহমত নিয়ে আসেন ফেরেশতারা। এবং এসে যখন দেখেন আপনি ঘুমিয়ে আছে, তখন আপনাকে ওই রহমতটা না দিয়ে, ওই রহমত কিন্তু আল্লাহ পাকের কাছে আর ফেরত যায় না। সে যা নিয়ে আসছিল সেটা আর ফেরত নিয়ে যান না, আল্লাহর কাছে নেয় না, সেটাকে নিয়ে বিভিন্ন জঙ্গলে, পাহাড়ে, পর্বতে দিয়ে ফেলে আসেন। জঙ্গলের ভিতরে গিয়ে দেখবেন, পাহাড়ের ভিতরে গিয়ে দেখবেন সুন্দর সুন্দর ফলের বাগান, ফলের গাছ কে লাগাইছে ওখানে? মানুষ যেতেই পারে না, অথচ ওখানে কত চমৎকার চমৎকার বাগান, গাছপালা, এটা ওটা চমৎকার হয়ে আছে। বিভিন্ন ফল, মাছ, সমুদ্রের জঙ্গলের ভিতরে বাগা ছোট্ট একটি খাল, সেখানে প্রচুর পরিমাণে মাছ, আর ভিতরে বিভিন্ন ধরনের হরিণ, বিভিন্ন ধরনের পাখি আমাদের জন্য হালাল করা হয়েছে, যেগুলো অভাব নাই, রিজিক আর রিজিক। সে রিজিক আমার জন্য আসছিল, আমার ঘরে নিয়ে আসছিল ফেরেশতারা। আমি ঘুমিয়েছিলাম, তাই আমাকে না দিয়ে রাগ করে চলে গিয়ে ওখানে দিয়ে দিছে। সেজন্য ফজরের পরে ঘুমানো যাবে না। সালাতে ত্রুটি করা বা কম করা, সালাত নামাজ অল্প সূরা দিয়ে অল্প স্বল্প অল্প করে খুব সহজেই নামাজটা পড়ে ফেললাম, বা ত্রুটি ভুল ভ্রান্তির মাধ্যমে শেষ হয়ে গেল, ঠিকমতো সূরা পড়লাম না, ঠিকমতো রুকু দিলাম না, টুস টুস মানে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার সামি আল্লাহু লিমান হামিদাহ আল্লাহু আকবার, মানে কি যে পড়লাম না পড়লাম কিছুই জানলাম না। এই ধরনের ত্রুটিপূর্ণ নামাজ আপনার রিজিক, আপনার সম্পদ, আপনার বরকত নষ্ট করে ফেলে। 3 নাম্বার, অলসতা। কাজ করতে গেলাম, কাজ করতেছি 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 না, একটু করি একটু থেমে যাচ্ছি, আবার একটু করতেছি, এই ফাঁকি দিচ্ছি, ঘুমাচ্ছি, কাজের সময় বিশ্রাম নিচ্ছি, অলস ভাব। বাসায় আসতেছি, রাতের বেলা আইসা নামাজ কালাম না পড়ে অনেক সময় ঘুমিয়ে যাচ্ছি, ঠিকমতো গোসল নাই, ওযু নাই, পোশাক পবিত্রতা নাই, তাহলে আল্লাহ পাক রিজিক কমায় দিবেন। বিশ্বাসঘাতকতা, প্রতারণা, 4 নাম্বার। 4 নাম্বার হচ্ছে মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা যাবে না, প্রতারণা করা যাবে না, কথা দিয়ে কথা রাখতে হবে।
আপনি একজনকে যে কোনো বিষয়ে একটা কথা দিলেন, সেই কথাটা অবশ্যই আপনাকে পালন করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার বলছিল একজন লোক সাহাবী যে আল্লাহ নবী আপনি এখানে একটু ওয়েট করেন, আমি আসতেছি। সেই লোক বাড়ি চলে গেল। 3 দিন পরে তার মনে হইল আল্লাহ নবীকে সে কথা দিছে, ওখানে থাকার জন্য বলছে। 3 দিন পরে সে তড়িঘড়ি করে ওখানে গিয়ে দেখে আল্লাহ নবী সেখানেই বসে আছেন। 3 দিন 3 রাত চলে গেছে, আল্লাহ নবী সেখান থেকে যান নাই। তাহলে কথা যদি কাউকে দেন তাহলে অবশ্যই সেই কথাটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। ওয়াদা দিলে ওয়াদার বরখেলাপ করা যাবে না। আমাদের দেশে টাকা ধার দিলে আপনি যাকে টাকা দিবেন, যার টাকা প্রয়োজন হয়, ধরেন আমার টাকার প্রয়োজন হয়েছে, আমি আপনার কাছে গেলাম, আপনাকে খুব আকুতি মিনতি করে তেল তুল মাইরা টাকাটা নিয়ে আসলাম, আর টাকা ফেরত দেওয়ার সময় আপনি আমার তেল মারবেন এবং আপনাকে বিভিন্ন কৈফিয়ত দিতে হবে আমার কাছে, এই মেয়ে আপনার টাকা কি কাজে লাগবে, <laughs> টাকা আপনার, আমার কাছ থেকে যা নিবেন, আমাকে আমি ধার দিচ্ছেন আপনি আমাকে, আমার কাছ থেকে আপনার টাকা আপনাকে ফেরত নেওয়ার জন্য কৈফিয়ত দিতে হবে যে টাকা কেন লাগবে, কি কামে লাগবে, কোন জায়গায় খরচ করবেন, কি উদ্দেশ্যে আপনি আমার কাছ থেকে টাকাটা নিচ্ছেন। <laughs> আপনার টাকা আপনি কৈফিয়ত দিয়ে নেবেন। এই কাজগুলা করলে আল্লাহ পাক সংসার থেকে বরকত উঠায় নেবেন, রিজিক কমে যাবে, সম্মান কমে যাবে, আত্মমর্যাদা কমে যাবে। তাহলে যদি সম্মান বৃদ্ধি করতে চান, আত্মমর্যাদা বৃদ্ধি করতে চান, আপনারা রিজিক বৃদ্ধি করতে চান, পয়সাওয়ালা হতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই চারটা কাজ মেনে চলতে হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।